নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকের ভিডিওটি একটু আলাদা, কারণ এই চ্যানেলের এক ছাত্রের অনুরোধে বাংলার আবহমান অধ্যায়ের এই রচনাধর্মী প্রশ্নের আলোচনা করছি। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রশ্নটি দেখো, আবহমান কবিতাটির মর্মার্থ আলোচনা করো, অথবা আবহমান কবিতায় প্রকৃতি বা মাতৃভূমি বিচ্ছিন্ন মানুষের যন্ত্রণা ও আকুলতা কিভাবে ধরা পড়েছে তা কবিতা অবলম্বনে লেখো, অথবা আবহমান কবিতায় নিসর্গের সঙ্গে মানুষের নিবিড় যোগসূত্রের বর্ণনা দাও। উত্তরটি দেখো, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতায় একটি চিরন্তন জীবন সত্যকে অসাধারণ কাব্যময় ব্যঞ্জনায় প্রকাশ করেছেন। পল্লী প্রকৃতি স্বরূপ মাতৃভূমি এবং সেই স্বভূমি থেকে নির্বাসিত ব্যক্তি মনের আকর্ষণ, ভালোবাসা ও আকুলতার আর্তি ব্যক্ত হয়েছে আলোচ্য পাঠ্য কবিতায়। জন্মভূমির ও শৈশবের প্রতি মানুষের মমত্ববোধ সহজাত। সেই মমত্বে পূর্ণ বন্ধ দরজার চৌকাঠ ডিঙিয়ে কবি আমাদের দাঁড় করিয়ে দেন আজন্ম চেনা এক বাড়ির উঠানের লাউ মাচাটির পাশে। সেখানকার দোদুল্যমান ছোট ফুল যেন নিমেষে নির্বাসিত মানুষের অন্তর্মনে আপন শিকড়ের নিবিড় সান্নিধ্যের স্পর্শ জাগায়। সেই স্পর্শের রেশ অতীতের ওপর থেকে বিস্মৃতির চাদর সরিয়ে নেয়। আমরা দেখতে পাই অনেক কাল আগে এই গ্রামীণ পরিপার্শ্বই ছিল মানুষের পরম আশ্রয়। মানবীয় সম্পর্কের আন্তরিকতায় সোহাগে প্রকৃতি লোকের উদার অভ্যন্তরে তারা সাধের ঘর বেঁধেছিল।
গার্হস্থ্য জীবনের সহজ যূথবদ্ধতায় এখানকার মাটি হাওয়ার সঙ্গে একাত্ম হয়ে গিয়েছিল। কিন্তু শহরের আগ্রাসনে, পরিস্থিতির চাপে জন্মস্থান থেকে তাদের বিচ্যুত হতে হয়। কিন্তু এই বিচ্যুতি কিংবা আশ্রয়হীনতার অনুভূতি তার স্মৃতিভূমিতে চিরকাল জেগে থাকে। সে আজও আপন মনে ঘাসের গন্ধ মাখে, তারায় তারায় স্বপ্ন এঁকে চলে, কিংবা আপন মনোভূমিতে অন্তহীন যাওয়া আসায় মেতে ওঠে। কারণ জন্মস্থানের মাটি হাওয়ার চিরন্তন স্নেহ, প্রকৃতি লালিত পরিপার্শ্বের ঘাসের গন্ধের মধ্যে নিজস্বতার ঘ্রাণ এবং বিনিদ্র রাতে তারায় তারায় বাসনা ও সুখস্মৃতির স্বপ্নময় উড়ান তার বেদনার্ত হৃদয়ের উপশম ঘটায়। সে উপলব্ধি করে সূর্য, ছায়া, নদীর হাওয়া ও কুন্দ ফুলের হাসিতে পরিপূর্ণ অবিনশ্বর প্রকৃতির নানান অনুষঙ্গে আছে চিরায়ত সুখাবহতার রেশ। আর এই স্বভূমিকে হারানোর বেদনা শুধু তার একার নয়, সন্তান হারানো জন্মভূমির দুঃখ কষ্ট যন্ত্রণাও অনিঃশেষ। মনোবেদনার এই উভমুখিতা আছে বলেই তো তা বাসি হয় না, কখনো নেভে না। এই জন্যই তুচ্ছ ছোট ফুলের দোদুল্যমান ডাকে প্রতিনিয়ত মানুষের হৃদয় উথাল পাতাল হয়। এই আবহমান আহ্বান দৃশ্য এক সতেজ প্রাণময় প্রবাহের মতো চিরকাল দুজনকে পরস্পরের প্রতীক্ষায় রাখে। চলমান সময় সেই অনুভূতিকে গ্রাস করতে পারে না। তাই লোককাহিনীর নোটে গাছ মুড়ালেও মাতৃভূমি ও তার সন্তানের সম্পর্কের আবহমানতার প্রতীক স্বরূপ নোটে গাছটি মুড়ায় না। এইভাবেই প্রকৃতির রূপছবিতে মানব মনের আকুলতার অফুরান দ্যোতনা নিয়ে এক আত্মানুসন্ধানের কাহিনী হয়ে কবিতাটি উজ্জ্বল হয়ে থেকে যায়।
আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।